আপনি হয়তো দেখেছেন অনেকে স্বল্প আয় করেও ধনী হয়ে যান। আসুন জেনে নিই কী সেই ৫টি কাজ যা তারা নিয়মিত করে থাকেন। প্রথম কাজ, টাকা হাতে পেলেই তারা বাজেট করেন। যারা ধনী হয়েছেন তারা জানেন টাকা না ম্যানেজ করলে সব ফুরিয়ে যায়, তাই তারা প্রতিটি খরচ আগে থেকে লিখে রাখেন। দ্বিতীয় কাজ, নিয়মিত সঞ্চয়। আয় যত কমই হোক না কেন তারা মাসে অন্তত 10% বা 20% জমিয়ে রাখেন। ছোট ছোট সঞ্চয়ই বড় মূলধন তৈরি করে। তৃতীয় কাজ, অপ্রয়োজনীয় খরচ বন্ধ করা। ছোট ছোট খরচই আমাদের টাকার বড় শত্রু। যারা ধনী হয়েছেন তারা এই খরচগুলো নিয়ন্ত্রণ করেছেন। চতুর্থ কাজ, নিজেকে বিনিয়োগ করা। আয় অল্প হোক, তবুও তারা নতুন স্কিল শেখেন, বই পড়েন এবং নিজেদের জ্ঞান বাড়ান। কারণ নতুন দক্ষতা মানেই নতুন আয়ের সুযোগ। পঞ্চম কাজ, আয়ের উৎস বাড়ানো। শুধু চাকরি বা একটি উৎসের উপর নির্ভর না করে তারা পার্ট টাইম কাজ, ছোট ব্যবসায় বা বিনিয়োগের মাধ্যমে একাধিক আয় তৈরি করেন। তাহলে সংক্ষেপে বললে, ধনী হতে চাইলে এই চেকলিস্ট ফলো করতে হবে। ১. বাজেট তৈরি। ২. নিয়মিত সঞ্চয়। ৩. অপ্রয়োজনীয় খরচ বন্ধ। ৪. নিজের উন্নতিতে বিনিয়োগ এবং ৫. আয়ের উৎস বাড়ানো। এই ৫টি কাজ অভ্যাসে আনতে পারলে স্বল্প আয় থেকেও ধনী হওয়া সম্ভব। আপনিও পারবেন, এখনই শুরু করুন।